মাগো তোমার একটি ছেলে মানরসাতে দিও মাগো তোমার একটি ছেলে মানরসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর কিনে দিও একটি হরু মাগু মাগিনে কি হিতামাতারামর নামায় থেকে তোমার একটি হর তুমি নেকি পিতা মাতা রামের নাম আর দেখছো এই মন সুযোগ নেই কোনো আ এই মন সুযোগ নেই কোন রে কোজে দেখেনিও এই পৃথিবীর হকে মাগো চন্নার কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি চান কিনে নিও রোজ নামাজে দু হাত তুলে চোখের পানি ফেলে রাম বিন হাম হুমা বলে কাঁদবে তোমার ছেলে তুলে চোখের পানি ফেলে হাম বলে দেবে তোমার ছেলে সেই দোয়াটাই পুবের কাছে সেই দোয়াটাই পুকুরের কাছে সবচেয়ে বেশি দামি এই পৃথিবীর মুখে মাগ জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে মাগো জানা কিনে নিও তোমার জানা যাতেই মাম হবে তোমার ছেলে মনের কথা পপুরে কাছে বলবে হৃদয় ফুলে তোমার জানা যাতেই মামা হবে তোমার ছেলে মনের কথা কবর কাছে বলবে হৃদয় বলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসা রে দিও এই পৃথিবীগুকে তুমি যান্না কিননিও এই মাগো মাগ কিনে নিও